যারা রিবন্ডিং বা স্ট্রেট করেন চুল তাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, বেস্ট কিছু প্রোডাক্ট নিয়ে আসছে।
আর যারা স্ট্রেট করেন না, রিবন্ডিং করেন না, তারাও কিন্তু
তারা চুলটা আপনার হার্ড হয়ে যায়, সফট রাখার জন্য এটা কাজ করবে, রুক্ষ হয়ে যায়।
ফেটে ভেঙে পড়ে যায় কিন্তু।
হ্যাঁ, স্কিন চুলটাকে রিপেয়ার করার জন্য এই প্রোডাক্ট প্রোটিন আর কি,
গুলো আর কি। হেয়ার সিরাম যেমন একটা খাবার, হেয়ার স্পাও কিন্তু একটা থেরাপি আর কি, হেয়ার থেরাপি।
আবার একটা খাবার চুলের থেরাপি আর কি জন্য।
সিপিএস এটা কিন্তু মোস্ট পপুলার কিন্তু ভাইরাল।
সিপিএস পপুলার, হ্যাঁ সিপিএস ক্যারোটিন এগুলা বা hair serum ভাই, এগুলো হানি লেটেস্ট নতুন আসছে হানি ফ্লেভারে, একটু দেখাই দিই আপনাদের।
তারপর উপরে এগুলা কি? hair serum. আরেকটা নতুন দেখা যাচ্ছে হানি। হানি।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালিম ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে আপুদের জন্য কিছু স্পা জাতীয় নিয়ে আসলাম, যারা আপনার চুলটাকে রিবন্ডিং করে এবং স্ট্রেট করে 3 দিন পর থেকে এই প্রোডাক্টগুলো সবগুলো লাগবে আর কি, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবে আর কি।
ওকে, যারা রিবন্ডিং বা স্ট্রেট করেন চুল তাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, বেস্ট কিছু প্রোডাক্ট নিয়ে আসছে,
আর যারা স্ট্রেট করেন না, রিবন্ডিং করেন না, তারাও কিন্তু ইউজ করতে পারবে এগুলা কন্টিনিউ।
তারা করতে পারবে। হ্যাঁ,
এগুলো বলা হয় হেয়ার স্পা বা হেয়ার মাস্কও বলে নাকি, যে যে নামে পরিচিত।
মাস্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার চুলটাকে আপনার রিপেয়ার করার জন্য এটা আপনার বেস্ট একটা প্রোডাক্ট আর কি।
আচ্ছা, হেয়ার মাস্ক বা হেয়ার স্পার কাজটা কি?
কাজটা হলো আপনার রিবন্ডিং বা স্ট্রেট করার পর যে চুলটা আপনার 3 দিন পরে এটা স্পাটা করতে হবে এটা দিয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর না করলে চুলটা ফেটে যায়। আর হ্যাঁ, রিবন্ডিং করলে চুলটা আপনার হার্ড হয়ে যায়, সফট রাখার জন্য এটা কাজ করবে, রুক্ষ হয়ে যায়।
ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষ হয়ে যায়, ফেটে ভেঙে পড়ে যায় কিন্তু।
হ্যাঁ, স্কিন চুলটাকে রিপেয়ার করার জন্য এই প্রোডাক্টগুলো আর কি মেনলি কার্যকর।
ওকে, এক কথায় ভিউয়ার্স, চুলের যত্নের জন্য হেয়ার স্পা, হেয়ার শাইনের জন্য, সিল্কের জন্য।
যত্নের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, শাইনিং করার জন্য প্লাস আপনার যে জট বাড়ি যায় সেগুলোর জন্য বেস্ট একটা প্রোডাক্ট আর কি এটা লাগবে।
ওকে,
স্পা যারা রিবন্ডিং করে তাদের জন্য লাগবে, আর যারা আপনার নর্মাল চুল সপ্তাহের মধ্যে একদিন বা দুদিন করতে পারেন।
নর্মাল চুল।
স্পাটা করলে চুলটা ঝরঝরা থাকে, শাইনিং থাকবে এবং চুলটা প্রাণ ফিরে পায়।
ওকে, তাহলে চুলটা কিন্তু আরো ভালো থাকবে।
এটা খাবার এক প্রকার, এটা চুলের একটা প্রোটিন আর কি,
ওকে, hair serum যেমন একটা খাবার, হেয়ার স্পাও কিন্তু একটা থেরাপি আর কি, হেয়ার থেরাপি, যেন এটা সপ্তাহে একদিন মিনিমাম লাগে বা 10 দিনে একদিন লাগে।
আবার একটা খাবার চুলের থেরাপি আর কি লাগে।
তো ঠিক আছে, আজকে বিভিন্ন ব্র্যান্ডের এখানে নাকি
হ্যাঁ হ্যাঁ, এখানে ভাই আপনার থাইল্যান্ড আছে, ইন্ডিয়ান আছে এবং চাইনিজ, তিনটা দেশের মিলে ব্র্যান্ডেড নিয়ে হিউজ পরিমাণ কালেকশন রাখছি আমরা আপনাদের জন্য।
চাইনিজ বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে কিন্তু আছে। এই যে সিপিএস, এটা কিন্তু মোস্ট পপুলার কিন্তু ভাইরাল।
সিপিএস পপুলার, হ্যাঁ সিপিএস ক্যারোটিন এগুলা বা hair serum ভাই, আপনার স্পা করার পর আপনার চুলটাকে শাইনিং করার জন্য এবং ঝরঝরা রাখার জন্য এই সিরামগুলো ইউজ করতে হয়।
তারপর উপরে এগুলা কি? hair serum. হেয়ার সিরাম গুলো আপনার এগুলো।
এগুলো রাখছি। এছাড়াও আরো আছে, আমাকে বললে আমি দিতে পারবো, যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমি দিতে পারবো।
ওকে, হেয়ার স্পা বা হেয়ার মাস্ক, hair serum এগুলো একই কাজ মোটামুটি, চুলের যত্নের জন্য বেস্ট কিন্তু। চুলটা কিন্তু সিল্কি এবং ফাটা থেকে, রুক্ষ থেকে, ভেঙে পড়া থেকে রক্ষা করবে।
ফাটা থেকে চুল পড়া বন্ধ থেকে, হ্যাঁ হ্যাঁ
অনেকে কিন্তু আগা ফেটে যায় বিভিন্ন কারণে, তো সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করলে চুলটা কিন্তু লং টাইম আর কি আপনারা কিন্তু মজবুত পাবেন।
আপনার হ্যাঁ মজবুত পাবেন।
তো ঠিক আছে, আমরা আজকে ডিসকাস করব।
দুইটা কালেকশন নিয়ে, একটা হলো hair serum আর একটা হলো হেয়ার স্পা বা হেয়ার মাস্ক নিয়ে।
এবং স্পা।
তো ভিডিওটা শুরু করার আগে বা প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকানের নাম হলো SL beauty shop, Haji Gafur square market, Dhaka Demra staff quarter, তৃতীয় তলা, দোকান নাম্বার 315।
ওকে, 315 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে হবে, দিতে হবে।
ঢাকার ভিতরে হলো 80, আর ঢাকার বাইরে হলো 150 টাকার ভিতরে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন।
ঢাকার বাইরে 150 টাকা, 150 150 টাকা।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো আমরা?
এটা লেটেস্ট একটা নতুন ভাইরাল একটা product, keratin Double care একটা ক্রিম নতুন আসছে যেহেতু, সেটা এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, 100% অরিজিনাল থাইল্যান্ডের product, authentic product, double care.
একদম new collection, double care. হ্যাঁ, এটা কোন দেশি? থাইল্যান্ডের একটা product. Okay, double care most popular কিন্তু একটা প্রোডাক্ট।
হ্যাঁ প্রোডাক্ট এটা খুব ভালো, অনলাইনে খুব কোয়ালিটিফুল, খুব প্রচুর চলতেছে এটা
এটা কিন্তু অনলাইনে দেখবেন যে কতটা কোয়ালিটিফুল, হ্যাঁ, বা ইউটিউবে আপনারা সার্চ দিয়েও দেখতে পারেন। ক্যারোটিন ট্রিটমেন্ট কত ml এর এটা?
ক্যারোটিন ট্রিটমেন্ট। এটা আপনার এমএলটা লেখা আছে ভাইয়া, দেখতে হবে।
কত? 200 300 250।
250 ml, 250 ml একটা প্রোডাক্ট।
ওকে, 250 ml এর।
আমি একটু ওপেন করে দেখাচ্ছি।
ওকে, একদম এটা পিঙ্ক কালার থাকবে।
একদম গ্রানটা সেই, একদম এটা আপনার দইয়ের মতো কালার আর কি, ক্রিমি পিঙ্ক পিঙ্ক কালার কিছুটা।
ওকে, পিঙ্ক colour থাকবে। আর বিআরসি হেয়ার স্পা গুলো আমরা আরেকটা বলি, হেয়ার স্পা বা হেয়ার মাস্ক যেটাই বলেন না কেন, এগুলো ইউজ করার আগে চুলের গোড়ায় গোড়ায় কিন্তু ইউজ করবে না।
নিয়মটা বলে না, সর না, গোড়া দিতে হবে না, গোড়া না ভাইয়া, গোড়াতে হ্যাঁ, গোড়ার পর থেকে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি পর থেকে আপনার সবগুলোর নিয়ম একই আমি বলে দিই।
মিনিমাম 2-3 ইঞ্চি পরের থেকে, 2-3 ইঞ্চি পরের থেকে,
আপনার দেখা গেছে 3 দিন পর স্ট্রেট করার পর 3 দিন পর আপনার চুলের মধ্যে আপনার কি বলে বিলি দিয়ে বা ম্যাসেজ করে করে পুরো পূর্ণাঙ্গ চুলটা দিতে হবে। দিয়ে দিয়ে হ্যাঁ, গোড়া বাদের 15-20 মিনিট রেখে ওয়াশ করে ফেলবেন।
আচ্ছা, চুলের গোড়া বাদে। ওকে,
ওয়াশ করে ফেলবেন প্লাস এবং ওয়াশের পর গোসল শাওয়ার অবস্থায় যদি আরেকটু নিয়ে দেন তাহলে আরও ভালো হয় আর কি, বেটার হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এই নিয়ম
আপনারা কিন্তু এগুলো তো স্ট্রেট বা রিবন্ডিং করেন তাদের জন্য বেস্ট, আর নর্মাল চুলের জন্য তো আপনারা ইউজ করতে পারেন সব, তাহলে আরো ভালো হবে।
এমনও ইউজ করতে পারবে, সমস্যা নেই, ইউজ করতে পারবে, সমস্যা নেই।
ওকে, তো এটা প্রাইস কিরকম?
ক্যারোটিন এটার প্রাইসটা ভাই একবারে অন্য অন্য পেজে অনেক বিক্রি করে, আমি একবার 950 টাকা দিয়ে দিলাম।
950, ওনলি 950 টাকা কিন্তু এই ডাবল কেয়ার এই হেয়ার স্পা বা হেয়ার মাস্কটা পেয়ে যাচ্ছেন।
950 টাকা, 950 টাকা ডাবল কেয়ার এটা পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর কোন ব্র্যান্ডের?
তারপর লোরিয়াল স্পা, হেয়ার স্পা, হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ একবার নতুন।
লরিয়াল, এটাও নতুন দেখা যাচ্ছে, লরিয়াল হেয়ার স্পা, এটাও একদম ইনটেক।
এখন কালারটা একদম অসাধারণ কালার, 100% অথেন্টিক প্রোডাক্ট।
এই যে দেখেন একদম হোয়াইট কালার।
এগুলো প্রাইসটা একটু বেশি, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, লরিয়াল, এটা কত ml এর?
লোরিয়াল এটা 490 গ্রাম, 490 গ্রাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
490 গ্রামের, প্রায় 500 গ্রামের মতোই। ওকে, এটার প্রাইস কত?
এটা 1650 টাকা, 1650 টাকা, 1600 টাকা রাখবো, 1600 টাকা, 1600 টাকা।
1650। আর কি ডিসকাউন্ট হবে? 1600। ওকে, 1600 টাকা পেয়ে যাচ্ছেন।
এরপর মেট্রিক্সের, এটা তো অনেক প্রচলিত, আপনার পপুলার, আপনার চ্যানেলে সেটও আছে, সেটার ভিডিও নেক্সট আমরা আনবো।
ম্যাট্রিক্স তো পপুলার, এটা কিন্তু আলাদা একটা সেটও আছে ম্যাট্রিক্সের।
এটা আপনার রাখবো হলো আপনার 1550 টাকা রাখবো, 15 ম্যাট্রিক্সের।
ওকে, 1550 টাকা। কত ml এর? এটাও এরকমই 450, 490 গ্রামের।
এটা সেম, হ্যাঁ 490, 1550 টাকা, 1550 টাকা।
ওকে, এগুলো কিন্তু পার্লারে, বড় বড় পার্লারে কিন্তু এসবগুলো ইউজ করে, ভালো ভালো প্রোডাক্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, পার্লার এগুলো ইউজ করে, ওনারা কম দামিগুলো ইউজ করে, এটা খুবই ভালো মানের প্রোডাক্ট।
নর্মাল পার্লারে কিন্তু কম দামে এগুলো ইউজ করে, কিন্তু ভালো পার্লারে এগুলো কিন্তু এগুলো ইউজ করে।
হ্যাঁ, তার স্পাটা চাইনিজ মিল্ক প্রোটিন, এটা চাইনিজ প্রোডাক্ট।
এই যে মিল্ক প্রোটিন, এটা কিন্তু বড় সাইজের একটা কি যেন আছে, 1 লিটারও আছে।
এটা পড়বে হলো, হ্যাঁ, বড় সাইজের আছে, 1 লিটার আছে এটার, এটাও দেওয়া যাবে। এটা আনি নাই, ভিডিও লং হয়ে যাবে সেই জন্য আনি নাই।
আচ্ছা, মিল্ক প্রোটিন, এটা তো চাইনিজ না?
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা 1000 টাকা বলে ফেলছি, আরো বেশি বলা লাগবে, 1000 বলছি 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকায় মিল্কটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর স্পা তো এটা খুব হ্যাঁ, এমনই 490 ml।
এটা এরকমই 490 এরকমই গ্রাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 500 ml spa এটা তো বলা লাগে না।
আচ্ছা, 500 ml এর
আপনার আগের ভিডিওতে আমি 650 টাকা বলছি, এখন 650 টাকা রাখবো, 650 টাকা।
650 টাকা। লরিয়াল হেয়ার স্পা, এটা কি অরিজিনাল তো?
হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল।
এটার ভিতরে তো ডুপ্লিকেটও পাওয়া যায় বাজারে।
না না, ওই যে অরিজিনালটা একবারে অরিজিনালটা দেবো।
ওকে, অরিজিনালটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
তারপর আমরা কি দেখবো? আর একটা নতুন দেখা যাচ্ছে হানি, হানি, এটা 500 গ্রামের, এটা তো ইনটেক, একদম ইনটেক।
এরপর হানি লেটেস্ট নতুন আসছে হানি ফ্লেভারে, একটু দেখাই দিই আপনাদের। ইনটেক থাকে এটা, হানি ফ্লেভার, হানির মতো ফ্লেভার।
আচ্ছা, বক্সটাও কিন্তু অসাধারণ কিন্তু।
হ্যাঁ, অসাধারণ একটা বক্স।
হ্যাঁ, কাভারটা 1250 টাকা।
এটা পড়বে আপনার 1250 টাকা। হ্যাঁ, এটা কোয়ালিটি বেস্ট এটা চাইনিজ প্রোডাক্ট, চাইনিজ 1250 টাকা।
কোন দেশে এটা? এটা চাইনিজ। আচ্ছা, তারপরে স্পা, সরি মানে এটা কি চাওয়া, চাওয়া 750 টাকা।
স্পা চাওবা এটা 750 টাকা রাখবো।
আরেকটা কিন্তু ডুপ্লিকেট আছে, ওটা সাদা, এটা যেমন ইয়েলো কালার, আরেকটা কিন্তু সাদা, ওটা হলো ডুপ্লিকেট।
হ্যাঁ, এটা সাদা থাকে, ওইটা ক্রিমি কালার। হ্যাঁ, দেখাই দিবি কালারটা,
এই যে একদম ঘিয়ের মতো কালার,
ভেঙে গেছে
এই যে দেখেন ঘির মতো দেখতে, ইয়েলো টাইপের কালার অরিজিনালটা, আর ডুপ্লিকেটটা কিন্তু সাদা।
কালার। সাদা সাদা থাকে, কপিটা সাদা থাকে, সাদা থাকে।
ওকে, এটার প্রাইস কত?
এটা 750 টাকা।
750। আর এটা কত যেন বললেন?
এটা 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। তারপর আছে সিরামগুলো একটু পরে বলি আমরা, আগে স্পাগুলো শেষ করে দিই।
সিরাম পেস্ট পরে বলবো না? আচ্ছা আচ্ছা। ক্যারোটিন, এটা আপনার ক্যারোটিন লাগে হাফ লিটারটা যেটা, ঠিক আছে?
ক্যারোটিন, আচ্ছা লাইট ক্যারোটিন, ট্রিসমিন, এটা হলো ক্যারোটিনের
হ্যাঁ হ্যাঁ, এটা হাফ লিটার। এটা টিসমি, টিসমি এটা পড়বে আপনার 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা। ওকে, আর ট্রিসমি 1000 টাকা, অরিজিনাল তো নাকি?
টিসমি এটা হলো 1000 টাকা পড়বে, 1000 টাকা। অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এই জন্য প্রাইস বেশি ভাইয়া।
আচ্ছা, এটা ওই 500 গ্রাম।
অনেকে 500 টাকা বিক্রি করে, 600 টাকা বিক্রি করে, কপিটা দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
অরিজিনালটা 1000 টাকা পড়বে।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
হেয়ার মাস্ক ক্যারোটিন, এটা হলো কি আপনার লেটেস্ট এটা, হ্যাঁ, organ queen hair spa keratin এটা।
hair spa,
হ্যাঁ হ্যাঁ, এটা চাইনিজ প্রোডাক্ট।
এটা তো চাইনিজ মনে হয় না? এটাকে সিরাম বেনিফিটও আছে, সিরামও মিক্সড করা আছে।
সিরাম বেনিফিট, হ্যাঁ হ্যাঁ, সিরাম মিক্সড করা আছে, চুলের জন্য খুব ভালো ক্যারোটিন জাতীয়।
আচ্ছা, ওকে, 1150।
এটা আপনার 1150 টাকা।
ওকে, তারপর আরেকটা আছে ক্যারোটিন, এটাও তো ক্যারোটিন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ক্যারোটিন এটাও আপনার 1100 টাকা রাখবো, এটা 1100 টাকা ক্যারোটিন।
আচ্ছা, 1100 টাকা। এটাও কিন্তু ভালো কোয়ালিটি, কিন্তু চুল রুক্ষতা, ভেঙে ভেঙে যাওয়া এগুলো কিন্তু সলভ করবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট, 100% কোয়ালিটি ভালো, ক্লাসিক।
এগুলো সপ্তাহে একদিন বা 10 দিনে একদিন ইউজ করবেন।
হুম হুম, 1100 টাকা।
ওকে, তারপরে এটা বড় সাইজের, এই যে টিসমি, সরি ক্যারোটিনারি, এই যে ক্যারোটিন আমরা নিচের এটা দেখেছিলাম 500 গ্রাম মনে হয় নাকি?
এটা বড়টা 1 লিটার, 1 লিটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 লিটার।
নিচের এটা কত গ্রামের?
এটা 500 গ্রাম, এটা 1 লিটার।
500 গ্রাম। আর এটা মানে 1 লিটারের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 1 লিটার লেখা আছে, এই যে 1000 ml এর, হ্যাঁ 1000 ml এর লেখা আছে চাইনিজ।
হ্যাঁ, 1 লিটার এটা লেখা আছে, লেখা আছে, লেখা আছে।
ওকে, বড় এটার প্রাইস কত?
এটা আপনার ভাই 1650 টাকা রাখবো, 1650।
1650। ওকে, 1650। তারপর আছে অর্গান ওয়েল, এটা তো বড় সাইজের 1000 ml এর, এই যে 1700।
তারপর ক্যারোটিন অর্গান অয়েল, এটাও আপনার বড় 1 লিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 1750 টাকা।
এটার একটু প্রাইস বেশি নাকি?
হ্যাঁ, প্রাইসটা বেশ, প্রাইস কিনা বেশি আমাদের কেনার উপর ডিপেন্ড করে।
চুল পড়া বন্ধ করবে এগুলা, এই যে একদম white colour.
100% অর্গান, একদম white colour, original authentic product, 100% original product এগুলা।
Okay, authentic product.
এর প্রাইস এর জন্য বেশি।
ওকে, তারপর সিপিএস, এটি তো আরো বড় বড় পার্লারে ইউজ করে সিপিএস।
সিপিএস তো এটা আপনার বড় বড় পার্লারে ইউজ করে, আপনার তিনটে ফ্লেভার, চারটা ফ্লেভার, চার পাঁচটা ফ্লেভার হয়, আমি তিনটে ফ্লেভার, মিল্কের, স্ট্রবেরি এবং বাদাম, এছাড়া অ্যালোভেরা আছে, আর একটা ফ্লেভার আছে, হ্যাঁ, আঙ্গুরের।
এটা মিল্কের, স্ট্রবেরি, বাদামের, নাটস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ওই দুটো আনি না, যে কোনো ফ্লেভার চাইবে আমি দিতে পারবো আপুদের, ঠিক আছে, দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বা কোনটা চাচ্ছেন বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা যে ফ্লেভারটা চাই এটা 1000 ml বড় প্রোডাক্ট, আপনার অনেক দিন ইউজ দিন, অনেক দিন চলে যাবে এটা দিলে, ঠিক আছে।
এটা কত? 1000 ml এর। আচ্ছা, এটা প্রাইস কত? এটা তো পার্লারে, বড় বড় পার্লারে ইউজ করা হয়,
পার্লারে ইউজ করে, এবং পার্লার আপুরা যদি নিতে চায় আমাকে নক করবেন, ওটা তাদের জন্য প্রাইসটা একটু ডিসকাউন্ট দিয়ে দেবো।
বা আপনারা নিজেরা যদি বান্ধবীরা মিলে নিতে চান বা ফ্যামিলিতে ছোট বোন বড় বোন আছে,
যারা বিজনেস করতে, হ্যাঁ হ্যাঁ, যারা বিজনেস করতে চাচ্ছেন, বিজনেসের জন্য নিতে তারা প্রাইসটা একটু কমবে আর কি, বেশি নিলে।
প্রাইসটা আরো একটু কমবে। আচ্ছা, 1700 টাকা, 1000 ml এর 1700 টাকা।
এটা আপনার রাখবো আপনার 1700 টাকা করে রাখবো, 1700 টাকা করে, 1700 টাকা।
তাই হেয়ার স্পা বা হেয়ার মাস্ক এগুলো শেষ হলো বিয়ার্স, এখন আমরা সিরামে চলে যাই।
সিরাম, এরপর সিরাম তো ইউজ করতেই হয়, ঠিক আছে।
সিরাম তো বিভিন্ন ব্র্যান্ডের আছে।
এটা সানফো সিরামটা, এটা পড়বে 550 টাকা, হ্যাঁ, 60 ml, 60 ml।
550, 60 ml এর নাকি? কোন দেশে এটি?
এটা চাইনিজ প্রোডাক্ট, সবগুলো চাইনিজ।
চাইনিজ।
এখানে ইন্ডিয়ান আছে আপনার দুইটা ইন্ডিয়ান, দুইটা ইন্ডিয়ান, আর এই দুইটা ইন্ডিয়ান, স্টিকটা ইন্ডিয়ান, না না বেশিরভাগ ইন্ডিয়ান, তিনটা চাইনিজ আর চারটা এলো ইন্ডিয়ান।
ম্যাট্রিক্সটা ইন্ডিয়ান, স্টেক ক্যানবো ইন্ডিয়ান, ইন্ডিয়ান। আচ্ছা, সানফোর, আচ্ছা 550।
হ্যাঁ, সানফো 550, অয়েলসের একটা অয়েলস ব্র্যান্ডের চাইনিজ প্রোডাক্ট, অয়েলসের, এটা হলো 650 টাকা।
তারপর ওকে, স্পা লেখা আছে, এটা কিন্তু কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপর আছে
এটা লোলেল একটা ইয়ার ব্র্যান্ডের,
লোয়াল নাকি?
লোয়েল ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ, ওটা আরেকটা ব্র্যান্ড সানফো, দেখে দুটো দুই কোম্পানি, এটা হলো 550 টাকা।
এটা সানফোর একই, দেখতে কিন্তু একই রকম। হ্যাঁ, আচ্ছা 550, এটা তো চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ স্টিক্সের ইন্ডিয়ান, এটা 450 টাকা রাখবো, আগে 500 দিয়েছিল, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, স্টেক হলো ইন্ডিয়ান, 450 টাকা। আচ্ছা, 60 ml 50 ml এমন করে প্রোডাক্ট এগুলো ক্যানবো।
হ্যাঁ হ্যাঁ, 450 টাকা। এটা ক্যানভো, এটা হ্যাঁ কালারিং চুলের জন্য, কালারিং চুলের জন্য বেস্ট আর কি, যারা কালার চুল।
আচ্ছা আচ্ছা, যাদের চুল কালার করা তাদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 700 টাকা পড়বে, হ্যাঁ 700 টাকা।
700 টাকা। আচ্ছা, তারপর ম্যাট্রিক্স
ম্যাট্রিক্স এটা পড়বে হলো 850 টাকা, 800 টাকা রাখবো, 800 টাকা রাখবো, ঠিক আছে।
850 টাকা, 800 টাকা। ওকে, তারপরে আছে স্টেক।
আর এটা হলো আপনার হলো 450 টাকা স্পেস।
স্টেকের ভিতরে দুইটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুইটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান, এটা হলো টাকা লেখা, মানে এটা হলো বাংলাদেশি বলতে কি ওটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এটা আপনার ইন্ডিয়ান কোম্পানির মাধ্যমে আসছে আর কি, ব্যাটটেক্স দিয়ে আর কি, টাকা লেখা 500, 450 টাকা রাখবো আর কি এটা।
আচ্ছা, দুইটা দুই কালারের। এটা হলো কি? আচ্ছা, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু হেয়ার স্পা বা হেয়ার মাস্কগুলো দেখালাম, সিরামও দেখালাম।
এবং
যা যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চাবেন, পাইকারি নিতে চাচ্ছেন, সেটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, সেক্ষেত্রে প্রাইস কিন্তু আরও কমে পাবেন।
ওটা নক করবেন, দেওয়া যাবে।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।